চুরি করে ইলেকশন আপনারা পার পাইতে পারবেন না এবং প্রত্যেকটা নাগরিককে চুরি ধরার জন্য দাঁড়ায় যেতে হবে। আপনারা আপনাদের নেতা আপনারা সিলেক্ট করবেন, এইখানে আমলারা নেতা সিলেক্ট করবে না। আপনার যাকে খুশি তাকে আপনি ভোট দিবেন, আপনার নেতা আপনার ভোটে আসবে, সেই ব্যবস্থাটা রাখবে। আমাদের ইলেকশন কমিশন যে ইসি, উনি একটা দলের প্রধানকে রিকোয়েস্ট করেন যে আপনি আপনার সফর করেন না, অথচ কি হওয়া উচিত ছিল? ইলেকশন কমিশন নির্দেশনা দিবে যে এইটা আপনি সফর করলে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হয়, সুতরাং আপনি এটা করতে পারেন না। এটা তো রিকোয়েস্ট করার কিছু না, রিকোয়েস্ট করার কিছু আছে? তা এত মেরুদণ্ডহীন ইলেকশন কমিশন, এই যে আমরা যে কথাটা বলছি যে ভোটের বাক্স পূরণ করা হবে, এইটা ঠেকাইতে কি কিসের ব্যবস্থা হয়েছিল? কারণ এই চুরিগুলো যেন ধরা না যায়, এই চুরিগুলোর যেন রেকর্ড না রাখা যায়। কিন্তু ওনারা জানেন না চুরির রেকর্ড কোথাও না কোথাও থাকে। চুরির রেকর্ড, হাসিনা চুরির রেকর্ড দশ বছর, পাঁচ বছর, বিশ বছর পরে হলেও বেরোইছে না। রিলেটেড আমার আরেকটা পরিচয় আছে, আমি ঢাকা দশের একজন প্রার্থী। তো আমরা যখন যারা ইলেকশনে মাঠে আছি, আমরা কিন্তু এতক্ষণ কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা কীভাবে হয় থিওরিটিক্যালি শুনছিলাম, কিন্তু আমরা যারা মাঠে আছি তারা প্র্যাকটিক্যালি কি দেখছি? আপনার সমস্যাটা কি জানেন? আমরা বাঙালিরা যখন কিছু একটা শিখি, এটা আর আনলার্ন করতে পারি না। আমরা এই যে এই এই যে দেখছি, মানে এই যে ষোলো বছর সতেরো বছর ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে না, এইটা আমলাদের অফিস অফিসারদের একদম মানে হাড্ডিতে হাড্ডিতে জিনে জিনে ঢুকে গিয়েছে। সো তারা মনে করছে ইলেকশন আসলেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতে হবে। এবং তাদের মধ্যে একটা আরেকটা ব্যাপার আছে, সূর্যমুখী ইফেক্ট বলে এটাকে, মানে রোদ যেদিকে মুখটা সেদিকে। এখন রোদ হলো একটা বড় দলের দিকে আছে, সবাই না বললেও মুখটা ওদিকে ফিরিয়ে নিয়ে নিয়েছে। এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা যারা ইলেকশন news কভার করেন তারা যদি একটু খেয়াল করে দেখবেন, এই বড় দলের প্রার্থীদের সাথে দুটো করে ডামি প্রার্থী আছে। কেন ডামি প্রার্থী আছে? এইটা হলো তাদের একটা এজেন্ডা হলো নয়টা এজেন্ট একটা ঘন্টা ইলেকশন ঠান্ডা। সেটা কিভাবে? লাঞ্চের পরে যদি একটা ঘন্টা পাওয়া যায় তাদের তিনটে এজেন্ট আর দুই দামি প্রার্থীর ছয়টা এজেন্ট মিলে আপনার ভোটের বাক্স ভরবে। এই রকম মানে যে জিতবে, যার একটা আসনে বোঝা যাচ্ছে সার্ভেতে যে উনি জিতবে নর্মাল ওয়েতে, তারও এই কনফিডেন্সটা নাই যে উনি ফেয়ার ইলেকশন করবে, তিনিও এই রকম গেমের পার্ট হচ্ছেন।
কেন হচ্ছেন? তাদেরকে এনকারেজ করা হচ্ছে। আরেকটা কেন হচ্ছেন? কারণ আমাদের ব্যর্থতা, আমরা গণ অভ্যুত্থানের পরে কোনো আমলা, কোনো অফিসার, কোনো এই সরকারি যারা গোয়েন্দা বিভাগে ছিল, যারা এই ফ্যাসিবাদকে এতদিন বাঁচতে সহায়তা করেছে, যারা এই ফ্যাসিবাদকে অক্সিজেন দিয়েছে, তাদের কাউকে আমরা সরাইতে পারি নাই। তো এই ফ্যাসিবাদে যারা আছে তারা চিন্তা কি করছে, আমি তো বড় চোর, ওরা যদি ছোট্ট একটু চুরি করায় দিতে পারি তাহলে আমি আর ও তো সমান চোর হয়ে যাব, তাহলে আমার আর ধরবে কি, আমার আর বিচার কে করবে, তাই তো এইটাই চিন্তা করছে। যার কারণে আপনি যেই বড় দলটা একটা ফেয়ার ইলেকশন হলে হয়তো ফেয়ারলি বাংলাদেশে একটা ভালো নাম্বার অফ সিট নিয়ে সরকার গঠন করবে, তাদের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে যে ভাই আপনি অন্য অন্যটা বাদ দেন, নিজের সিট সিকিউর করেন। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমরা দুই হাজার চোদ্দো সালের মতো একটা ইলেকশন দেখতে যাচ্ছি, যেখানে দিন শেষে দেখা যাবে যে উপরে যে আছে সে যদি বলেও যে ভাই কিছু সিট ছেড়ে টেড়ে দিয়েন, যেন দেখতে মনে হয় যে এটা একটা ফেয়ার ইলেকশন হয়েছে, কিন্তু আপনারা দেখবেন তিনশো আসনের মধ্যে দুইশো নব্বই আসন পেয়ে বসে আছে, কারণ সবাই তারটা জিততে চায়। তো এই রকম একটা ইলেকশন যখন আমরা চোখের সামনে দেখছি, তখন আমরা যারা যেসব প্রার্থীরা যাদের পেশি এবং টাকা শক্তি নেই, তারা কি করব? তারা কি করব জানেন? তারা হলো আমরা আমাদের ভোটারদের কাছে বলবো যে আমার কোনো পোলিং এজেন্ট থাকবে না, আমার কোনো গুন্ডা থাকবে না, আমার কোনো পান্ডা থাকবে না, আমার ভোট পাহারা দেওয়ার দায়িত্ব আমার ভোটারদের, আমি তাদের জনগণের হাতে ছেড়ে দিলাম। কারণ জনগণ এই এত রক্ত দিয়ে এই রকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং আর হইতে দিবে না, দিবে দিবে না। আমরা চাই না যে আর কোনো প্রকার ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমরা দেখি। এইটা আমলাদের অস্থিমজ্জার মধ্যে ঢুকে গেছে, কিন্তু আমরা নতুন জেনারেশন তো চোর না, সুতরাং কারো চুরিতেও আমরা থাকবো না, কারো চুরি আমরা হইতে দিব না। এটাকে ঠেকাতে পারবে একমাত্র আমাদের সাবধানতা এবং আমাদের অ্যাওয়ারনেস। আমাদের ইয়াং জেনারেশনকে অ্যাওয়্যার থাকতে হবে, তাদেরকে বুঝতে হবে কখন কি হচ্ছে। ইলেকশনের দিন খুব অ্যাওয়্যার থাকতে হবে। আমরা I hate politics generation থেকে যে জেনারেশনকে বের করে এনেছি এই চব্বিশের মাধ্যমে, তাদেরকে এঙ্গেজ করতে হবে, তাদের সবাইকে নিয়ে ভোট প্ল্যানিং করতে হবে। এবং ভোটের দিন তার আগে কয়েকদিন আপনারা একটু খেয়াল করবেন, টাকা কিন্তু বাতাসে উড়ে। এইবার এই টাকাটা বাতাসে উড়ানো বন্ধ করতে হবে। আমাদের ইলেকশন কমিশন যে ইসি, উনি একটা দলের প্রধানকে রিকোয়েস্ট করেন যে আপনি আপনার সফর করেন না, অথচ কি হওয়া উচিত ছিল? ইলেকশন কমিশন নির্দেশনা দিবে যে এইটা আপনি সফর করলে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হয়, সুতরাং আপনি এটা করতে পারেন না। এটা তো রিকোয়েস্ট করার কিছু না, রিকোয়েস্ট করার কিছু আছে? তা এত মেরুদণ্ডহীন ইলেকশন কমিশন, এই যে আমরা যে কথাটা বলছি যে ভোটের বাক্স পূরণ করা হবে, এইটা ঠেকাইতে কি কিসের ব্যবস্থা হয়েছিল? এটা প্রস্তাব এসেছিল না সিসিটিভি?
সবাই কিন্তু, সব দল কিন্তু ঐক্যমত্য হইলো সিসিটিভি স্থাপন করা হবে। হঠাৎ করে নির্বাচন কমিশন ইউনিল্যাটারালি ডিসিশন নিল যে সিসিটিভি দেওয়া হবে না। এইটা কার কার সাথে, এখানে স্টেক হোল্ডাররা কারা? আমরা স্টেক হোল্ডার না? আমাদের কারোর সাথে তো তো আলোচনা করা হয় না যে সিসিটিভি থাকবে না। সিসিটিভি কেন থাকবে না? কারণ এই চুরিগুলো যেন ধরা না যায়, এই চুরিগুলোর যেন রেকর্ড না রাখা যায়। কিন্তু ওনারা জানেন না চুরির রেকর্ড কোথাও না কোথাও থাকে। চুরির রেকর্ড, হাসিনা চুরির রেকর্ড দশ বছর, পাঁচ বছর, বিশ বছর পরে হলেও বের হয়েছে না। সুতরাং চুরি করে ইলেকশন আপনারা পার পাইতে পারবেন না এবং প্রত্যেকটা নাগরিককে চুরি ধরার জন্য দাঁড়ায় যেতে হবে। আপনারা আপনাদের নেতা আপনারা সিলেক্ট করবেন, এইখানে আমলারা নেতা সিলেক্ট করবে না। আপনার যাকে খুশি তাকে আপনি ভোট দিবেন, আপনার নেতা আপনার ভোটে আসবে, সেই ব্যবস্থাটা রাখবেন।
কারা আসলে সোসাইটির জন্য খারাপ হবে, এ বিষয়ে একটা বড় ধরনের আলোচনা সমালোচনা চলছে। আবার ডিপ স্টেট থেকে শুরু করে সিভিল প্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আর্মি, তারা এক ধরনের রোল নিয়েছে। তো এই জায়গাগুলোতে কিন্তু মাল্টিমিডিয়া জার্নালিস্টদের একটা বড় ভূমিকা আছে। সেই ভূমিকাটা হলো যে বিভিন্ন ধরনের ন্যারেটিভ, যে বিষয়গুলো বিভিন্ন ধরনের মিডিয়া তাদের হাউস পলিসির কারণে হোক অথবা মালিকানার কারণেই হোক সেটা সেন্সরিং করে থাকে, কিন্তু যারা মাল্টিমিডিয়া জার্নালিস্ট আছেন, মোবাইল জার্নালিস্ট যারা আছেন, তারা কিন্তু নির্দ্বিধায় এই বিষয়গুলো দেশ ও জাতির সামনে তুলে ধরতে পারেন। আমি অনুরোধ রাখবো যারা এখানে উপস্থিত আছেন আপনারা সেই কাজটি করবেন এবং নির্বাচন একটি সুস্থ সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে যতগুলো প্যারামিটার এখানে কাজ করে সেই প্রত্যেকটা প্যারামিটারকে সুষ্ঠুভাবে ফাংশন করার জন্য রিয়েল টাইম আপডেটেড তুলে ধরার মাধ্যমে আপনারা এই কাজগুলো করবেন। প্রিয় উপস্থিতি, আমি ছোট্ট একটি কথা বলে শেষ করব। সেটি হচ্ছে যে আমাদের জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের অন্যতম একটা আমাদের কথা বলার জায়গা ছিল হচ্ছে রিফরমেশন। এই রিফরমেশন নিয়ে কিন্তু অনেকগুলো কাজ হয়েছে, সংস্কার কমিশন, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। সংস্কার কমিশনের যারা কাজ করেছেন তারা অনেক ধরনের রিপোর্ট সাবমিট করেছে। এরপরে হচ্ছে আমাদের একটা সংস্কার, রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সংস্কার কমিশন হয়েছিল, সেখানে অনেক ধরনের সংস্কারের সুপারিশ হয়েছে। সংস্কারের যে নীতিমালা ছিল সেটাকে অনেকে স্বাক্ষর করেছে। তো আসলে আমাদের সংস্কারটা দরকার। একটা আমাদের আমাদের যে প্ল্যাটফর্ম আজকে ডেমোক্রেটিক বাংলাদেশ, আমাদের আমাদের যিনি কনভেনার উনি বলেছেন যে আমাদের মূল ফোকাসটা ছিল, যে এই প্ল্যাটফর্ম করার মূল ফোকাসটা ছিল যে ডেমোক্রেসিকে ইনশিওর করা। আমরা তো ভোট দিতে পারি নাই, তো সেই জায়গায় এই ডেমোক্রেসিকে এস্টাবলিশ করা, প্রত্যেকের মাঝে ইনশিওর করার জন্য একদিকে যেমন ইলেকশন কমিশনের ভূমিকা রাখতে হবে, সিভিল সোসাইটির ভূমিকা রাখতে হবে, মিডিয়ার ভূমিকা রাখতে হবে, ঠিক তেমনি স্পেশালি আমি এখানে অ্যাড্রেস করবো মাল্টিমিডিয়া সাংবাদিকদের। আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি, কারণ আপনারা হচ্ছে একদম মাঠে থাকবেন। কোনো হাউজের যিনি সিএনই বা news এডিটর বা সাব এডিটর যারা থাকেন তাদের মতো না, তার আপনারা অনেকটা মাঠে, আপনারা যেভাবে একটা ঘটনাকে মানুষের সামনে তুলে ধরবেন, মিডিয়াগুলো সেভাবেই ফ্রেমিং করবে, সেভাবেই এটাকে এস্টাবলিশ করবে এবং সেখান থেকে যারা ফায়দা নেওয়ার নিবে, যারা লাভবান হবার নিবে, যারা ক্ষতিগ্রস্ত হয় তারাই হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে যেহেতু আমরা যারা মাল্টিমিডিয়া জার্নালিস্ট আছি, আমি নিজেও দুইটা মাল্টিমিডিয়া হাউস পরিচালনা করি, তো সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সততার সাথে আমরা দায়িত্ব পালন করব এবং রিয়েল টাইম আপডেট দেওয়ার মাধ্যমে দেশ ও জাতির খেদমত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।